পয়সা ইনকাম করা যায় সেই ধান্দায় থাকো, তো তোমার আঙ্গুলের মধ্যে পায়খানা থাকবে না কি থাকবে? আর আমি শায়েখ ও মোর্শেদ, আমার আঙ্গুলের মধ্যে মধু থাকবে না কি থাকবে? ঠিকই তো দেখছো। বলে শায়েখ, আমার স্বপ্ন কিন্তু এখনো শেষ হয়নি। আপনি তো অর্ধেক স্বপ্ন শুনেই তাবির করা শুরু করলেন। বলে আচ্ছা, আরও স্বপ্ন বাকি আছে? বলে হ্যাঁ। বলে এবারে বাকিটা বলো। বলে এরপরে দেখি শায়েখ আপনি আমার আঙ্গুল চাটতেছেন আর আমি আপনার আঙ্গুল চাটতেছি। শায়েখ এবার মহাকাপা বলে কি ব্যাপার, এত ফালতু স্বপ্ন তুমি দেখছো, এ ধরনের আলতু ফালতু স্বপ্নের কোনো তাবির নাই। বলে শায়েখ আপনি না বললেন এটা আমি ভালো স্বপ্ন দেখছি, তাবিরও করে দিয়েছিলেন, তো অর্ধেক ঘটনা শুনে কিছু বোঝা যায় না। ভাইরা আমার, পরিপূর্ণ কথা না শুনলে বোঝা যায় না। এই জন্য আমরা পরিপূর্ণ ঘটনায় আজকে দেখব। বুখারী শরীফের প্রথম খণ্ডের একশো আটাত্তর নম্বর পৃষ্ঠার এক হাজার তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিসে যেটা আছে, এখানে অর্ধেক ঘটনা উল্লেখ আছে। আমি এই অর্ধেক ঘটনার মধ্যে একটা নাম আপনাকে মুখস্থ রাখতে বলতেছি, যাতে আপনি বুঝেন যে পরবর্তী রেওয়ায়াত যেটা আমি দেখাবো, যেখানে পূর্ণ ঘটনা উল্লেখ আছে, সেটা একই ঘটনা। এটা আপনার বোঝার সুবিধার্থে আমি একটা নাম মুখস্থ রাখতে বলতেছি। একটা নাম, এটা কি? তালহা ইবনে আব্দুল্লাহ। এই তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, সাল্লাইতু খালফা ইবনে আব্বাসিন আলা জানাজাতিন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের পিছনে একটা জানাজায় শরীক হলাম। ফাকারা বিফাতিহাতিল কিতাব, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জানাজার মধ্যে সূরা ফাতিহা পড়লেন। ওয়াকালা, এরপরে বললেন, লিতা'লামু আন্নাহা সুন্নাতুন। মুসল্লিয়ান কেরাম, আমি আজকে এইভাবে সূরা ফাতিহা দিয়ে জানাজা এই জন্য পড়ছি যাতে আপনারা জানেন আন্নাহা সুন্নাতুন, এটাও একটা নিয়ম। সুন্নাতুন মানে তারিকাতুন, এটাও একটা পদ্ধতি, এটাও একটা নিয়ম, এটাও চলে। আচ্ছা, আজকে আপনারা এশার নামাজ পড়ছেন না ভাই? ইমাম সাহেবকে নামাজ শেষ করার পরে ঘোষণা দিয়েছেন, ভাই সাহেব আজকে এই জন্য এইভাবে নামাজ পড়ছি যাতে আপনারা জানেন এটাও একটা নিয়ম। এটা কি বলছেন? বলে নাই কেন? কারণ প্রত্যেক দিন উনি যেভাবে নামাজ পড়ান আজকেও সেভাবেই পড়িয়েছেন, অন্য ইমামরা যেভাবে পড়ান তিনি আজকে সেভাবেই পড়িয়েছেন, এই জন্য বলেন নাই, ঠিক না? হযরত ইবনে আব্বাসের এই কথার দ্বারা বোঝা যায় যে এখানে কোনো ঘটনা আছে। অন্য দিনে উনি যেভাবে পড়াইতেন আজকে সেভাবে পড়েন নাই, অন্য সাহাবীরা যেভাবে পড়তেন উনি সেভাবে পড়েন নাই, যার কারণে আজকে ব্যাখ্যা দেওয়ার দরকার হয়েছে। তাহলে আমরা পুরা ঘটনাটা দেখে আসি, পুরা ঘটনা কি ঘটছে। পুরা ঘটনা উল্লেখ আছে নাসাই শরীফ খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুইশো একাশিতে। আমি একটা নাম মুখস্থ রাখতে বলছিলাম, কি নাম বলেন তো দেখি? তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ। জাযাকুমুল্লাহ খায়রান। আপনি নামটা মুখস্থ রাখলে বুঝবেন যে আসলে ঘটনাটা একই ঘটনা। এই তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ থেকে যখন এখানে রাওয়ায়াত আছে, নাসাই শরীফ প্রথম খণ্ডের দুইশো একাশি পৃষ্ঠায় এখানে পুরা ঘটনা ডিটেলস উল্লেখ আছে। আন তালহা ইবনে আব্দুল্লাহি, তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লাইতু খালফা ইবনে আব্বাসিন আলা জানাজাতিন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের পিছনে একটা জানাজার নামাজ পড়লাম।
ফাসামিতুহু ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, তখন আমি শুনলাম উনি জানাজায় সূরা ফাতিহা পড়তেছেন। ফালাম্মা ইনসারাফা, যেই না মাত্র উনি সালাম ফিরালেন, আখাস্তু বিয়াদিহি, আমি সঙ্গে সঙ্গে তার হাত ধরে আপত্তি জানাইলাম। ফাকুলতু তাকরাউ, এরপরে বললাম আরে আপনি জানাজায় কেরাত পড়েন, জানাজায় তো কেউ কেরাত পড়ে না, আপনিও তো এর আগে পড়তেন না, হঠাৎ করে আজকে আবার এটা কি করলেন? ক্বালা ইন নাম ইন্নাহু হাক্কুন ওয়া সুন্নাতুন, তখন তিনি বললেন হ্যাঁ এটাও একটা নিয়ম, এটাও চলে, এটাও একটা নিয়ম, এটাও ঠিক, এটাও একটা নিয়ম। তার মানে কি? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে ব্যাখ্যাটা দেওয়ার দরকার হলো, মুসল্লিরা হাত ধরে আপত্তি জানালো, এটা মক্কার ঘটনা, কি বুঝেন কি বুঝেন? মক্কাতে ওই সময় কেউ এভাবে জানাজার নামাজ পড়তো না এবং উনিও এর আগে এরকম পড়তেন না। একদিনের ব্যতিক্রম ধর্মী ঘটনা হওয়ার কারণে মুসল্লিরা তৎক্ষণাৎ হাত ধরে আপত্তি জানাইছে, কিন্তু পুরা ঘটনা বুখারী শরীফে উল্লেখ নাই, পুরা ঘটনা উল্লেখ নাই। তারা অর্ধেক ঘটনা বলে লাফালাফি করে। অর্ধেক ঘটনা শুনে কি কিছু বোঝা যায়? আমরা পুরা ঘটনা শুনে বুঝলাম কেউ পড়তেন না, ওনার একদিনের ব্যতিক্রম ধর্মী একটা আমল। আচ্ছা, একজন সাহাবীর একদিনের ব্যতিক্রম ধর্মী আমল, যে সাহাবীদেরকে ওনারা মানেই না, এখানে আল্লাহ নবীর কোনো হাদিস না, বরং একজন সাহাবীর একদিনের ব্যতিক্রম ধর্মী আমল, যেটা ওই সময় মুসল্লিরা আপত্তি জানিয়েছে হাত ধরে, এবং উনি বলেননি যে এই সূরা ফাতিহা ছাড়া জানাজা হয় না, তিনি বলেছেন এটাও ঠিক, এটাও একটা নিয়ম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার থেকে আপনি পাবেন তিনি নিজেই বলেছেন অন্য সময় জানাজা শিক্ষা দেওয়ার সময় এইভাবে জানাজা পড়বা, সেখানে সূরা ফাতিহা নাই। আতা ইবনে আবি রাবাহ, যিনি মক্কার আমলকে সবসময় অগ্রাধিকার দিতেন, দুইশো সাহাবায়ে কেরামের সাথে এই তাবের মোলাকাত আছে। আতা ইবনে আবি রাবাহ সবসময় অগ্রাধিকার দিতেন মক্কার আমলকে, তিনি জানাজায় সূরা ফাতিহা পড়তেন না, মক্কাতে সূরা ফাতিহা পড়াই হতো না। মদিনাতে ইমাম মালিক রহমতুল্লাহ থাকতেন, সবসময় আপনি ওলামা ইকরামকে জিজ্ঞাসা করবেন যে কোনো ব্যাপারে, যে কোনো ব্যাপারে তিনি আমল আহলিল মদিনা, মদিনাবাসীদের আমলকে অগ্রাধিকার দিতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কিতাব মুয়াত্তা মালিকের মধ্যে আছে, আমি দেখাই সেখানে বড় বড় সাহাবা ইকরাম কিভাবে জানাজার নামাজ পড়তেন। হযরতে ইমাম মালিক রহমতুল্লাহ উল্লেখ।